স্বপ্ন, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি। আমাদের প্রত্যেকের নিজস্ব কিছু কিছু স্বপ্ন থাকে। সময়ের সাথে সাথে সেই স্বপ্নগুলো আমরা কেউ পূরণ করতে পারি, কেউ বা পূরণ করতে পারি না। হয়তো সেই স্বপ্নগুলো সময়ের সাথে পরিস্থিতির চাপে পড়ে চাপা পড়ে যায়, হয়তো সেগুলো আর কোনো দিন পূর্ণ হয় না। তাই বলে কি স্বপ্ন দেখব না? না, ভুল কথা। স্বপ্ন তো দেখতেই হবে। স্বপ্ন না দেখলে সেই স্বপ্নটা পূরণ করার আশা রাখবো কেমন করে? তাই স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নটা বাস্তবায়িত করার চেষ্টাও করো। তবে সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার চেষ্টা করতে গিয়ে যদি সেটাতে অসফল হই, তাই বলে থেমে থেকো না, চেষ্টা করে যাও। তবে চেষ্টা করলে একটা সময় আমরা ঠিক জয়ী হতে পারবো। আর জয়ী যদি নাও হতে পারি, তবুও তো আমরা সেই শিক্ষার থেকে কিছুটা শিক্ষা নিতে পারবো যে আমরা চেষ্টা করেছি, পারিনি। কিন্তু চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। তাই শেষ পর্যন্ত লড়াই করে যেতে হবে, শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে, শিখতে হবে, জানতে হবে, করতে হবে। আর নিজের মধ্যে যদি নিজে ভেঙে পড়ি, তাহলে আমরা সেই যেটা করতে চাইছি সেটা তো আর করতে পারবো না, যে স্বপ্নটা পূরণ করতে চাইছি সেটা তো পূরণ করতে পারবো না। আর স্বপ্ন পূরণের রাস্তায় অনেক বাধা আসবে, অনেক অনেক বাধা আসবে। বাইরে থেকে অনেক বাধা আসবে, ঘরের ভেতর থেকে অনেক বাধা আসবে। ঘরের ভেতর থেকে মানে বুঝতেই পারছো, শুধু যে বাধা বাইরে আসবে তা কিন্তু না, বাড়ির ভেতর থেকেও কিন্তু অনেকে, পরিবারের অনেকে নানা রকম মত প্রসঙ্গ করবে, নানা রকম কথা বলবে। তবুও কি থেমে থাকবো? না, জীবনটা আমার, তাই নিজের জীবনটাকে নিজের মতন চালানোর দায়িত্বটাও নিজেদেরই নিতে হবে। কারণ তোমার হাসি, তোমার মুখের হাসি রক্ষা করার দায়িত্ব একমাত্র তোমার। আজকে যদি তুমি দুঃখে থাকো, কষ্টে থাকো, কেউ তোমায় কিন্তু জিজ্ঞেস করবে না। কিন্তু তুমি যদি আজকে আনন্দে থাকো, তাহলে কিন্তু তারা ভেতরে ভেতরে কিন্তু তারা ফুলবে আর ভাববে এত আনন্দ কিসের, কি হয়েছে। তাই জীবনে সুখে থেকেও মানুষের কাছে কথা শুনতে হয়, আর দুঃখে থাকলেও মানুষের কাছে কথা শুনতে হয়। তাই লোকের কথা না শুনে নিজের পরিবারের কথা শোনো। কিন্তু হ্যাঁ, পরিবারের অনেকেই যদি তোমার স্বপ্নের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তাদের কথাও না শুনে নিজের যেটা মন চাইছে সেটা করো এবং এগিয়ে যাও। তাতে আর কিছু না হোক, তুমি ভালো থাকবে।